পুরো সকাল হয়েছে তো মা।
হাওয়া দিচ্ছে হালকা হালকা, মেঘ করেছে, বৃষ্টিও মোটামুটি টিপ টিপ করে পড়া শুরু হয়ে গেছে। চার্জার লাইটটা হাতের কাছে রাখতে হবে বুঝলি শোনো, আজকে মনে হয় বিশাল বৃষ্টি হবে।
ওমা,
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Eshani daily vlog daily রুটিনের আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
না না, লাগবে না।
আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ শুক্রবার, তোমাদের সাথে কথা বলে আজকে আমার দিনটা আমি শুরু করছি। সাথে থেকো, আজকে দিনটা কিভাবে কাটাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর যেহেতু শুক্রবার, ছেলে আজকে স্কুল রয়েছে, তো এই যে দেখো ধরে ধরে নিয়ে যাচ্ছে, ঘুমের থেকে মাত্র উঠেছে। ফ্রেশ করিয়ে রেডি করিয়ে পাঠাবো হচ্ছে স্কুলে। আর জানো তো দুদিন মানে গত বুধ বৃহস্পতিবার দুদিনও স্কুলে যেতে পারেনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। হয়েছিল হচ্ছে মামসে মানে গাল দিয়ে গলা দিয়ে ফুলে গেছিলো, তো সেই কারণেই দুদিন স্কুলে পাঠাইনি।
না না, লাগবে না।
আজকে নিজে থেকেই বলছে মা স্কুলে যেতে ইচ্ছা করছে, যাই। তো এখনও গালটা হালকা হালকা দেখো ফোলা রয়েছে।
আবার কি হলো?
ফাইনালি ও রেডি হয়ে গেছে, দেখেছো মুখটা ফোলা
এখন ঠিক হয়ে গেছে।
হুম।
রয়েছে।
এই পাশেরটা তো অত একটা পড়েনি, আর এই পাশেরটা কমে গেছে।
তো বিড়বিড় করছে মা, দেখো মুখটা এখনও ফোলা
হুম।
এই পাশের ফোলাটা কমে।
সেরকমভাবে কমেনি।
বাবা জলের বোতল ভরে দিনি আজকে, এত তাড়াহুড়ো লাগাস তুই।
তো চলো ওর বাবা বেরিয়ে গেছে, স্কুলে যাক, তারপরে কাজকর্ম সেরে দৌড়াবো ওকে আনতে। তো দেখো যথারীতি কাজকর্ম সেরে রেডিও হয়ে গেছে, আমি ওকে যাবো আনতে। আর আজকে হেঁটে হেঁটেই বেরাতে হবে, মোড়ে যেয়ে অটো ধরতে হবে, কারণ আজকে আর যেই টোটো করে যাই উনি যাবে না। তো সকালটা প্রচণ্ডই ব্যস্ত, ছেলে চলে যাওয়ার থেকে ওকে আনা, দুপুরে রান্না বান্না সারা, এগুলো সবই নিজেকে একা হাতে করতে হয়। আগে তো স্কুলে গিয়ে ওর সাথে বসে থাকতে হতো, এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, বাবার সাথে চলে যায়, তো সেই হেডেকটা এখন আর থাকে না। আমি জাস্ট ওকে যাই আনতে, মানে আসা যাওয়া মিলে আমার একটা ঘন্টা লাগে। এবার কতক্ষণে অটো আসবে, দাঁড়িয়ে রয়েছি, প্রায় মিনিট 2-3 হয়ে গেল। তো চলো, গন্তব্য হচ্ছে ছেলে স্কুলে, কতক্ষণে অটো আসবে। আর দেখো এখন গরম গরম ভাব পড়ে গেছে, রাস্তাঘাট পুরো ফাঁকা, প্রয়োজন ছাড়া কেউই বেরায় না। তো চলে এসেছি, এসে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে বসিয়ে দিয়েছি পড়তে। আর আমি রান্নাঘরে দেখো কিছুটা কাজ সকালে সেরে গেছিলাম, যার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ছেলের যেহেতু শরীরটা খারাপ, কিছুই খেতে চাইছে না, তো ওর জন্য একটু খিচুড়ির মতন প্রেশারে সিদ্ধ বসাবো।
অনেক দিন ধরেই গলাটা ব্যথা, ওষুধ খাওয়ানো হচ্ছে, এখনও ডাক্তার অ্যান্টিবায়োটিক 6 দিনের কোর্স দিয়েছে, দেখা যাক কবে ঠিক হয়। আর এই যে দেখো আমি মুগ ডাল করছি লাউ দিয়ে। ছেলের শরীরটা যেহেতু ভালো না, সে কারণে আমাদেরও মন মেজাজ খুব একটা ভালো না। তো দুপুরবেলা রান্নাবান্না সারি, সেরে পুজো দিয়ে একটু বিশ্রাম নেব। আবার তোমাদের সাথে দেখা হবে হচ্ছে বিকেলে। এই করতে করতে কিন্তু অনেক বেলা হয়ে গেল, আর সেরকমভাবে রান্নাটা বললাম যে নেই। তারপরে গাড়িটাও কতদিন ধরে খুব ডিস্টার্ব করছে। আর শুক্রবার খুবই চাপ থাকে, আজকেও ড্রয়িংয়ে যাওয়ার আছে, জানি না শরীর ভালো থাকলে হয়তো যেতে পারবে, আর না হলে যেতেও পারবে না। বিকাল আসুক, দেখা যাক। তো রান্নার কাজ মোটামুটি প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ডাল আর এদিকে আজকে একটু নারকেল বাটা করব বাদাম দিয়ে, ঝাল ঝাল করে। এই যে তার জন্য এই নারকেল বাটার রেসিপিটা আমার চ্যানেলে আছে, তোমরা যদি কেউ দেখতে চাও দেখতে পারো, দারুণ খেতে লাগে, আমরা তো খুবই ভালো খাই। আর উচ্ছে ভাজা করব। ডালটা সোমবারের জন্য দেখো সব প্রিপারেশান রেডি করা হয়ে গেছে। ডাল ওইদিকে মোটামুটি প্রায় লাউ দিয়ে সেদ্ধ হয়ে গেছে। ছেলে স্কুল থাকলে একটা চাপ থাকে, আর বৃহস্পতিবার হলে একটু বেশিই চাপ। আর ওয়েদারটা খুব খারাপ, মানে বাইরে এতটা গরম, মনে হচ্ছে বিকালবেলাতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, আর ভালো লাগছে না। আর গ্রীষ্মকালে যত রোদ তত কষ্ট, আর এবার তো শুনছি খুবই গরম বাড়বে, জানি না গরমে এবার সিদ্ধ হয়ে যেতে লাগবে। তো দেখো ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ রান্নাটা হয়ে গেল। আর এবার স্নান করা, পুজো দেওয়া, তাহলে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত শেষ হবে। আবার বিকেলে হবে নতুন এক যুদ্ধ। তো ফাইনালি দেখো স্নান করে চলে এসেছি পুজো দিতে। আমি পুজো দিচ্ছি, আমার ছেলে ভিডিও করে দিচ্ছে, শরীর ভালো না, শুয়ে শুয়ে ভিডিও করছে। ঠিক আছে দে করে। তো চলো বন্ধুরা, পুজো টুজো দিয়ে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই। তোমাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে বিকেলবেলাতে। তো তোমাদের এই ওয়েদারটায় বলবো একটু সাবধানেই থাকতে, মানে আমাদের স্কুল থেকে ভাইরাসটা ছড়িয়েছে, কারোর চোখে সমস্যা হচ্ছে, আর আমার ছেলে হচ্ছে ঠান্ডায় কান গলা ফুলে গেছে, এরকম অনেক বাচ্চাই ঠান্ডাতে দেখলাম কান গলা ফুলেছে।
দেখা যাচ্ছে
আর এই বসন্তের এই ওয়েদারটা খুব খুব খারাপ, তো তোমরা যথারীতি সাবধানে থেকো কিন্তু।
এই এসে দেখো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধে 6:45। তো আমাদের টি ব্রেক কমপ্লিট হলো। এখন হচ্ছে তোকে দেখাচ্ছি না। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে ড্রয়িংয়ের ক্লাস আছে, তো সারা সপ্তাহ তো ড্রয়িং নিয়ে বসার সময় পায় না, মানে পেলেও আর কি বসে না। তো সেই কারণে ড্রয়িংটা কালকে কমপ্লিট করে রেখেছে, আজকে শুধু কালার করবে। তো চলো ড্রয়িংটা কালার করুক, তারপরে দেখাবো কি আঁকলো আর কেমন রং করলো। ততক্ষণ তোমরা একটু টি ব্রেক নিয়ে নাও।
পুরো শুকনো রয়েছে কুত্তো মা।
হাওয়া দিচ্ছে হালকা হালকা, মেঘ করেছে,
মা।
বৃষ্টিও মোটামুটি টিপ টিপ করে পড়া শুরু হয়ে গেছে। চার্জার লাইটটা হাতের কাছে রাখতে হবে বুঝলি শোনো, আজকে মনে হয় বিশাল বৃষ্টি হবে।
ওমা
দেখ আওয়াজ হচ্ছে তো, টুকটুক করে পড়ছে, এই যে ছোট ছোট পড়ছে শিল।
কই?
বাবা এদিকে চলে আয়।
ওই তো
পড়েছে
ও
দেখেছিস? আজকে আর ড্রয়িংয়ে যাওয়া হবে না।
পাতা পুরো শুয়ে
এবার আমি বাথরুমের দরজাটা দিয়েছিলাম এতক্ষণ, নাহলে বাড়ি খেতে বল। কি বৃষ্টি শুরু হলো, এখন কয়টা বাজে? প্রায় 8টা মতন বাজে। বাবা তো এখনো আসলো না।
ভালোই ঠান্ডা আছে।
ঝড়ও কোথায় হচ্ছে,
বৃষ্টির জলগুলো ভালোই ঠান্ডা।
ধরে না, ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা বাইরে বৃষ্টি শুরু হয়েছে, আর আমি এই যে দেখো চার্জার ধরিয়ে বসিয়েছি হচ্ছে ভাত। রাতে ভাত হবে, সিদ্ধ ভাত, দুপুরের ডাল আছে। আজ আর মনে হচ্ছে ছেলে নিয়ে ড্রয়িংয়ে যাওয়া হবে না, বাইরে ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে গেছে বন্ধুরা। এই দেখো, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি শুরু হয়েছে নাকি? ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি।
তো ঝড় বৃষ্টি কাটিয়ে রাতের ডিনার কমপ্লিট করে এই যে এখন বিছানা রেডি করা হচ্ছে শোয়ার জন্যে। আর ছেলের যেহেতু শরীর ভালো না, ওর বাবা মোবাইল চালিয়ে বসেছে। অনেক রাত হয়ে গেছে কিন্তু কারেন্ট এখন এসেছে, ছিল না যেহেতু ঝড় হলো, দুর্দান্ত ঝড় হলো।
ওই ইসে কর, মশারিটা ঘোড়াটা টাঙিয়ে দে একটু,
তো আজকের দিনটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে।
ওঠ
তো অবশ্যই একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
এ বাবা
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দে মশারিটা টাঙিয়ে একটু।